যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই নারীকে এই পাঁচটি স্বপ্ন বারবার দেখান। আল্লাহ তাআলা ওই নারীর প্রতি রাজি খুশি থাকেন, আল্লাহ তাআলা ওই নারীর প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটি স্বপ্ন বারবার দেখান। সব নারীরা দেখতে পারে না, যারা সৌভাগ্য আল্লাহর কাছে যাদের গ্রহণযোগ্যতা আছে ওই সকল নারীরা, ওই সকল বোনেরা এই পাঁচটি স্বপ্ন দেখতে পায়। প্রিয় মা ও বোনেরা আমার, আল্লাহ তাআলা যে নারীদেরকে ভালোবাসেন, যে নারীদেরকে আল্লাহ তাআলা সৌভাগ্য করে দিয়েছেন, ওই নারীরা এই পাঁচটি স্বপ্ন বারবার দেখতে পায়। নেককার নারীর কিন্তু অনেক দাম, অনেক মর্যাদা। এমনিতেই ইসলামে কোরআনে নারীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। তাদের মর্যাদা এত বেশি, মা হিসেবে একজন নারীর মর্যাদা আল্লাহ তাআলা সর্বোচ্চ করে দিয়েছেন, স্ত্রী হিসেবে নারীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, কন্যা হিসেবে নারীর মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। এজন্য নেককার নারীর বড় দাম। হাদিসটি শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, স্বর্ণের খনি আছে, যা কিছু আছে সব থেকে দামি মর্যাদা, সব থেকে শ্রেষ্ঠ হলো একজন নেককার নারী। আরেকজন পুরুষের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর পক্ষ থেকে উপহার নিয়ামত হলো নেককার নারী। আল্লাহু আকবার। এজন্য আমার মা বোনেরা, আজকের যে আলোচনা, যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই নারীকে পাঁচটি স্বপ্ন বারবার দেখান। স্বপ্ন হলো তিন প্রকার। পুরো আলোচনাটা ধৈর্য সহকারে শুনবেন, টেনে টেনে শুনলে বুঝবেন না, ধৈর্য সহকারে শুনবেন। আমরা প্রত্যেকটা ভিডিও পনেরো থেকে বিশ মিনিট করে থাকি, ক্লাস হিসেবে কোরআন হাদিস এবং বিভিন্ন তথ্যগুলা তুলে তারপর আমলগুলা বলে দেই। স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। দুই নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। তিন নাম্বার হচ্ছে সারাদিন আপনি কল্পনা চিন্তার ভিত্তিতে রাতের বেলায় স্বপ্নটা দেখতে পান।
এখন বলতে পারেন যে হুজুর, কোনটা সত্য স্বপ্ন আর কোনটা মিথ্যা স্বপ্ন এটা বুঝবো কিভাবে? নিজের কল্পনার ভিত্তিতে স্বপ্ন মিথ্যা মিথ্যা, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন মিথ্যা মিথ্যা, আপনার কুমন্ত্রণা দেওয়ার জন্য, আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, ঈমান হরণ করার জন্য শয়তান এই স্বপ্নগুলা, আজীব আজীব স্বপ্নগুলা দেখায়। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই স্বপ্ন এটাই সত্যি। আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলা সত্য, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলা সত্য। প্রিয় মা বোনেরা আমার, এখন বলতে পারেন যে হুজুর, আমরা খারাপ স্বপ্ন থেকে কিভাবে বাঁচবো, কোনো আমল আছে কিনা? আমি বলবো আছে, আছে, শ্রেষ্ঠ একটি আমল আছে। আমল করলে আর খারাপ স্বপ্ন দেখবেন না। আমলটি হলো রাতের বেলা ঘুমানোর আগে একুশ বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একুশ বার বিসমিল্লাহ পড়লে তিনটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনার ঘর বাড়ি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, জান মাল সব কিছু নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো, এটা বড় শ্রেষ্ঠ বড় দামি, কোনো এক রাতে প্রিয় নবী, আখিরি নবী, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার, স্বপ্নে নবীজির দিদার পেয়ে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, এবার বলতে পারেন যে হুজুর, খারাপ স্বপ্ন দেখব না এটা বুঝলাম, কিন্তু আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখব, ভালো ভালো স্বপ্ন দেখব, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন সত্য স্বপ্ন, এটা বোঝার জন্য কোনো আমল আছে কিনা? আছে। এটা বোঝার জন্য আমল হলো আপনি রাতের বেলা এশার নামাজ পড়ে ঘুমাবেন। শুধু এশার নামাজ কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, বিশেষ করে এশার নামাজটা পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে রাতের বেলা ঘুমানোর আগে সুন্দর করে অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। ও আমার মা বোনেরা, অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। অজু শেষ করার সাথে সাথে একটা আমল করবেন, আঙ্গুলটা উঁচু করে এভাবে পড়বেন, কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ তাআলার সাথে সাথে ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, যে দরজা দিয়ে জান্নাতে যেতে মনে চায় আমার বান্দারা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। ও আমার মায়েরা বোনেরা, এই আমলগুলা করার পরে রাতের বেলা ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। রাতের বেলা ডান কাত হয়ে দোয়া দুরুদ ইস্তিগফার একুশ বার বিসমিল্লাহ পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। নিয়ত করে ঘুমাবেন, ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ব। তারপর যদি রাতের বেলা স্বপ্ন দেখেন, এই স্বপ্নটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি, সত্য হওয়ার সম্ভাবনা বেশি। প্রিয় মা বোনেরা আমার, স্বপ্ন সম্পর্কে একটা সতর্ক করতে চাই। স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। আপনি যদি রাতের বেলা একটা ভালো স্বপ্ন দেখেছেন, কিন্তু একজন মহিলার কাছে বললেন যে কিছুই জানে না, স্বপ্ন দেখার পরে সে উল্টাপাল্টা দেখেছেন ভালো, উল্টাপাল্টা একটা খারাপ মন্তব্য করলো, কিন্তু ওই ভালো স্বপ্নটা পরিবর্তন হয়ে মহিলা যে মন্তব্য করেছে সেটা হয়ে যাবে। এজন্য হাদিসে নিষেধ আছে, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। আমার মা বোনেরা ভালো করে শুনুন, নবীজির কাছে সাহাবারা কেমন করে স্বপ্নের কথা বলতেন। নবীজি ফজরের নামাজ পড়াতেন, ফজরের নামাজ পড়ানোর পরে তাসবিহ তাহলিল শেষ করে, দোয়া শেষ করে সাহাবাই কেরামদের দিকে ঘুরে বসতেন আর জিজ্ঞেস করতেন, আমার সাহাবীরা, রাতের বেলা তোমরা কে কি স্বপ্ন দেখেছো, কি কি স্বপ্ন দেখেছো বলো। সাহাবীরা স্বপ্নের কথাগুলা বলতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে তিনি স্বপ্নের ব্যাখ্যাগুলা করে দিতেন, সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যাগুলা তিনি করে দিতেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, এবার আসুন মূল আলোচনার মধ্যে চলে যায়। যে নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যে নারী বড় সৌভাগ্যবান, ওই নারীদেরকে আল্লাহ তাআলা পাঁচটি স্বপ্ন বারবার বারবার দেখান। এই স্বপ্নগুলা নারীরা বারবার বারবার দেখতে পায়। এক নাম্বার স্বপ্ন হলো, যদি কোনো নারী দেখে স্বপ্নের মধ্যে কাবা ঘর তাওয়াফ করতেছে, আল্লাহু আকবার, কাবা ঘর তাওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই কাবা ঘর তাওয়াফ করতে দেখলে মনে করবেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহ আপনাকে আপনার সামনে ভবিষ্যৎ উজ্জ্বল এমন এমন নিয়ামত আল্লাহ দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। যদি আপনি কাবা ঘর তাওয়াফ করতেছেন এটা যদি দেখেন, অথবা কাবা ঘরের সামনে আপনি নামাজ পড়তেছেন, অথবা কাবার দিকে শুধু তাকিয়ে আছেন, আল্লাহু আকবার, কাবা ঘরের উপর আল্লাহ তাআলা দৈনিক একশত বিশটি রহমত নাজিল করেন। যারা কাবা ঘর তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এটা যারা পড়ে আর তাওয়াফ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর ষাটটি রহমত নাজিল করেন। আর যারা কাবা ঘরকে সামনে রেখে কাবা ঘরকে সামনে রেখে নামাজ পড়ে, তাদের উপর চল্লিশটি রহমত নাজিল করেন। আর যারা নামাজও পড়ে না, তাওয়াফও করে না, ভালোবাসার নজর দিয়ে চক্ষু দৃষ্টি দিয়ে কাবা ঘরের দিকে তাকায়া থাকে, তাদের উপর আল্লাহ তাআলা বিশটি রহমত নাজিল করেন। এজন্য কোনো নারী যদি দেখেন যে কাবা ঘর তাওয়াফ করতেছেন, কাবার সামনে নামাজ পড়তেছেন, অথবা কাবা ঘরের দিকে তাকিয়ে আছেন, আপনার কপাল খুলে গেছে, আপনি বড় সৌভাগ্যবান। আল্লাহর শুকরিয়া আদায় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইবাদত বন্দিগি কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ আপনার জীবনটাকে সুন্দর করে দিবেন। দুই নাম্বার যে স্বপ্ন, আল্লাহ যে নারীদেরকে ভালোবাসেন ওই নারীদেরকে পাঁচটি স্বপ্ন বারবার দেখান। দুই নাম্বার স্বপ্ন হলো, ও আমার মা বোনেরা, আপনি যদি দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছেন, ছোট্ট বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছেন, এটা একটা সৌভাগ্যের স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন, আপনার সংসার থেকে বিপদ দূর করে দিবেন, আপনার সংসারে আল্লাহ তাআলা আয় রুজিতে বরকত দিবেন, হায়াতে বরকত দিবেন। আর পাশাপাশি যদি দেখেন আমার মা বোনেরা, যদি দেখেন যে কন্যা সন্তানের, মেয়ে সন্তানের মা হয়েছেন, এটা দেখার বড়ই সৌভাগ্যের আলামত।
আল্লাহ তাআলা রিজিকের দরজাগুলা খুলে দিবেন, হায়াত বাড়ায়া দিবেন, অভাব অনটন আপনার সংসার থেকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার পরিবারের সুখ শান্তি রহমত দিয়ে ভরপুর করে দিবেন। আজকাল নারীরা যদি কন্যা সন্তান হয়, মেয়ে সন্তান হয়, তারা খুশি থাকে না। অথচ কন্যা সন্তানগুলা সো আল্লাহ তাআলা যেই নারী পুরুষদেরকে ভালোবাসেন তাদের ঘরে কন্যা সন্তান দেন। ছেলেদের থেকে বহু গুণে কন্যারা, মেয়েরা তার বাবা মাকে ভালোবাসে। মেয়েটাকে যদি দিনই শিক্ষায় দিতে পারেন, পর্দার মধ্যে যদি রাখতে পারেন, আর একটা নেককার ছেলে দেখে যদি বিয়ে দিতে পারেন, তাহলে আপনি দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। আল্লাহর হাবিব বলেন, কারু যদি প্রথম কন্যা সন্তান হয় তার জন্য একটি জান্নাত, দুইটি সন্তান হলে দুইটি জান্নাত। আল্লাহু আকবার। এই জন্য এই হলো দুই নাম্বার স্বপ্ন। আমার মা বোনেরা, তিন নাম্বার যেই স্বপ্ন সেটি হলো, আপনারা যদি দেখতে পান যে আপনি এবং আপনার হাজবেন্ড, অথবা যে মেয়েদের বিবাহ হয় নাই, একা দেখলেও কোনো সমস্যা নেই। বিবাহিত যারা স্বামী স্ত্রী যদি দেখেন, আর বিবাহ যারা হয় নাই সেই সকল বোনেরা যদি একা স্বপ্ন দেখেন যে স্বর্ণ রাস্তার মধ্যে পড়ে আছে, সেই স্বর্ণ আপনি কুড়াচ্ছেন, স্বর্ণগুলা তুলছেন, যদি স্বামী স্ত্রী দেখেন তাহলে আপনার স্বামী স্বামীর ইনকামে বরকত হবে, আপনারা ধনী হবেন, সংসার আয় রুজিতে বরকত হবে। আল্লাহ তাআলা আপনাদের আপনাদের প্রতি রাজি খুশি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এত পরিমাণে ধন দৌলত দিবেন যা আপনাদের কল্পনাতেও ছিল না। চার নাম্বার যেই স্বপ্ন, সেই স্বপ্নটি বড়ই চমৎকার। আল্লাহ যে নারীদেরকে ভালোবাসেন, এই পাঁচটি স্বপ্ন বারবার দেখানোর মধ্যে চার নাম্বার যেই স্বপ্ন সেটি হলো, আমার মা বোনেরা যদি দেখেন পরিষ্কার পবিত্র পরিশুদ্ধ পানি, পিওর খাবারের পানি যদি দেখেন, অথবা পানি পান করতেছেন আপনি যদি দেখেন পানি, পরিশুদ্ধ পানি দেখা, পানি পান করা দেখা, এটা সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দিবেন, রিজিকের মধ্যে বরকত দিবেন, ধন দৌলতে বরকত দিবেন। পাশাপাশি যদি দেখেন পাহাড়ের যে ঝর্ণা, ঝর্ণা থেকে পানি পড়তেছে, এটা যদি আপনি দেখেন, এটাও বড় চমৎকার একটি স্বপ্ন। পাহাড় থেকে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, এই স্বপ্নটা জেনতেন নারীরা দেখতে পারে না। যারা সৌভাগ্যবান, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, ওই নারীরাই এই স্বপ্নটি দেখতে পায়। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ নাম্বার যেই স্বপ্ন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, যে নারীদেরকে ভালোবাসেন, এই স্বপ্নগুলা বারবার দেখেন। এই পাঁচটি স্বপ্ন বারবার নারীরাই দেখতে পায়। পাঁচ নাম্বার যেই স্বপ্ন সেটি বড় দামি।
আপনি যদি সবুজ গাছ দেখেন, যে বিশাল গাছ, গাছের মধ্যে সবুজ পাতা সমারোহ, পাতার পাতা, কিন্তু পাতাগুলা সবুজ সবুজ, এত সুন্দর এমন গাছ যদি দেখতে পান তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনি সৌভাগ্যবান। আল্লাহ আপনার হায়াতে, রিজিকে, দৌলতে বরকত দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। পাশাপাশি যদি আপনি দেখেন কোনো ফল গাছ, ফল ধরে আছে, ফলে ভরপুর, যদি আপনি দেখেন ফল গাছ ফলে ভরপুর, আম হতে পারে, কাঁঠাল হতে পারে, জাম হতে পারে, লিচু হতে পারে, যে গাছের মধ্যে ফলে ভরপুর, এমন স্বপ্ন যদি দেখে থাকেন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, ইবাদত বন্দেগী করবেন, আল্লাহর প্রিয় হয়ে যাবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনারা যদি দেখতে পান ফুল গাছ, চমৎকার ফুল ধরে আছে, ফুল গাছ থেকে সুঘ্রাণ সুবাস বের হচ্ছে, এটা শাপলা হতে, এটা গোলাপ ফুল হতে পারে, এটা হাসনা হেনা হতে পারে, রজনীগন্ধা হতে পারে, যে কোনো ফুল, ওই ফুল ফুটে আছে গাছের মধ্যে, আর ফুলগুলা সুবাস দিচ্ছে, সুগন্ধি বের হচ্ছে, এমন স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন আমার মা বোনের আপনাদের কপাল খুলে গেছে। এই চমৎকার গুলা বড়ই, স্বপ্নগুলা বড়ই চমৎকার। ও আমার সম্মানিত মা বোনেরা, ও আমার মায়েরা বোনেরা, এই পাঁচটি স্বপ্ন যে নারী দেখে আল্লাহু আকবার বারবার দেখতে পায়, আল্লাহ ওই নারীকে ভালোবাসেন, ওই নারী আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে, তার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধ। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে রেখেছেন ওই নারীর জন্য কল্যাণ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে এই শ্রেষ্ঠ পাঁচটি স্বপ্ন বারবার দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন।